আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গরুর বট বা ভুড়ি নাম শুনলেই অনেকে নাক চেপে ধরেন, আবার অনেকেরই পছন্দের একটা খাবার। Nazma's Rasoighor থেকে আবারও চলে আসলাম ঝটপট গরুর বট বা ভুড়ি ভুনা নিয়ে। আমার এই রেসিপি ফলো করলে যারা এখনও গরুর বট বা ভুড়ি ভুনা খান নাই বাধ্য হবেন খেতে, আর যারা সব সময় খেয়ে থাকেন তারা একবার হলেও আমার এই রেসিপি ট্রাই করবেন। কথা দিচ্ছি আপনি আমার এই রেসিপির প্রেমে পড়ে যাবেন। যাই হোক, আমি রেসিপি শুরু করি। রেসিপির প্রথম ধাপ, এক কেজি গরুর বট আমি কেটে ধুয়ে ছোট ছোট করে নিয়েছি। এখন আমি একটা প্রেসার কুকারে এক কেজি গরুর বটের সাথে হাফ কেজি পানি, তার সাথে দারুচিনি, লং, এলাচ, তেজপাতা, আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, ধনিয়া, হলুদ, জিরা, মরিচ পাউডার দিয়েছি আর দিয়েছি স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে গরুর বট বা ভুড়ির সাথে মশলাটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর প্রেসার কুকারে ঢাকনি বন্ধ করে বারো থেকে তেরো সিটি পর্যন্ত অপেক্ষা করে সিদ্ধ করে নেব। আমার গরুর বট কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দ্বিতীয় ধাপ, এখন আমি ফ্রাই করে নিব, ভুনা করে নিব। তার জন্য নন স্টিকের একটা হাঁড়ি বসিয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিলাম বড় বড় তিনটা পেঁয়াজ কুচা। পেঁয়াজ কুচা দিয়ে আমি নেড়ে চেড়ে গোল্ডেন কালার করে ভেজে নিব। এখন পর্যন্ত যিনি বা যারা ফেসবুক পেজ থেকে আমার এই রেসিপি দেখছেন আর ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আশা করি ফেসবুক পেজটি একটা লাইক দিয়ে ফলো করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন। এদিকে আমার পেঁয়াজ কিন্তু গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এখন আমি ভাজা তেলে আর পেঁয়াজের মধ্যে সিদ্ধ করা গরুর বট দিয়ে দিব। আর এখানে কিছুটা জলও আছে। হাফ কেজি আমি পানি দিয়েছি এক কেজি বটের সাথে, এখনো কিন্তু অনেকটা পানি আছে। আমি যে তেজপাতাগুলি দিয়েছি সেগুলো বেছে আমি ফেলে দিব, কারণ গরম মশলার যে গ্রানটা থাকার দরকার সেটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আস্ত গরম মশলাগুলো তুলে ফেলে দিতে হবে দেখার সৌন্দর্যের জন্য। আর এখন আমি ভাজা তেল আর পেঁয়াজের মধ্যে গরুর ভুঁড়িটাকে ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে দিচ্ছি। আর ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি ঢাকা দিয়ে বিশ মিনিট রেখে দিব। ফিরে আসব বিশ মিনিট পর। মিডিয়াম লোয়ে রেখেছি চুলা। বিশ মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। অনেকটা পানি শুকিয়ে গিয়েছে, এখন আর আমি ঢাকা দিব না। চুলা মিডিয়াম হাইয়ে রেখে আমি এখন গরুর বট ভেজে নিব, সম্পূর্ণ পানি শুকিয়ে নিব। এখন আমি দিয়ে দিলাম স্পাইসি গরম মশলা পাউডার। এই গরম মশলা পাউডার আমি নিজের হাতে তৈরি করেছি পনেরো থেকে আঠারো আইটেম মশলা দিয়ে।
এর রেসিপি আমার ফেসবুক পেজ বা ইউটিউব দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। আর দিয়েছি আমি ভাজা জিরা পাউডার। দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে সম্পূর্ণ পানি শুকিয়ে নিব। আমার কাছে বেশি ভালো লাগে গরুর বট যখন একদম ফ্রাই হয়ে যাবে, তবে সফট থাকবে, গায়ে কোনো ঝোল বা পানি থাকবে না। ভালোভাবে নেড়ে দিয়েছি, আস্তে আস্তে গরুর বট থেকে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা লোভনীয় কালার হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। এই গরুর বট আপনারা ভাত, পোলাও, খিচুড়ি, রুটি পরোটার সাথে অনায়াসেই খেতে পারবেন। এখন উপর থেকে আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আজকের গরুর বট কিন্তু বোনা করেছি একটু ঝাল ঝাল করে, স্পাইসি করে। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে গরুর বট বোনা একটু ঝাল হলে খেতে ভীষণ মজার হয়। আমার গরুর বট বোনা হয়ে গিয়েছে, এবার খাবারের পালা। তাহলে অবশ্যই ট্রাই করবেন। আর কেমন লাগলো রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার পেজ বা চ্যানেলে এইরকম নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে ফলো করে রাখতে পারেন। আজ বিদায় নিব, চলে আসবো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।